জোর লাগা কে হেইসা। এখন ঘড়ির কাঁটা 9টার ঘরে। ফড়িংয়ের জন্য একটুখানি চিকেন সেদ্ধ করব, সেটা ডিপ ফ্রস্টে বসিয়েছি। ততক্ষণে আমি ফ্রিজের এই কাউন্টারটা পরিষ্কার করে নিই। একদিনে পুরো ফ্রিজ ডিপ ক্লিন করা আমার পক্ষে সম্ভব নয়। আমি এক নাগাড়ে একই কাজ ওইভাবে করতে পারি না। একটুখানি রয়ে শোয়ে করলে কাজটাও ভালো হয় আর আমারও বেশ ভালো লাগে। ইন্দ্র এক্ষুনি চলে আসবে। আর বাড়ির কর্তামশাই বাড়িতে আসা মানে সমস্ত কাজকর্ম ফেলে তার মুখের সামনে হাঁ করে বসা। দুনিয়ার গল্প, রাজ্যের গল্প যতক্ষণ না ঘরের বউদের শোনাতে পারছে ততক্ষণ তাদের শান্তি নেই। আবার হাঁ করে না শুনলে বলবো, ও পাত্তা দিচ্ছ না, ও পাত্তা দিচ্ছ না, সারাদিন আমি বাড়িতে ছিলাম না, একটুখানি আমার পাশে এসে বসবে, আমার গল্প শুনবে, সেটাও ইচ্ছা করে না। জানেনই তো। একটুখানি ফ্রিজটা খোলা অবস্থাতে থাকুক। এই সবজির ডাব্বাটা প্রায় 4-5 দিন অন্তর অন্তরই পরিষ্কার করে ফেলি। এবারে এই জিনিসগুলো ভালো করে মেজে ঘষে শুকিয়ে জায়গা মতো চালান দিতে পারলে আর এই জিনিসপত্রগুলো তুলে ফেলতে পারলেই ব্যাস, আজকের মতো কাজ শেষ হবে। ওঠো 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 ওঠো, তোমার বাবা এসছে মনে হয়, দেখো তো। সর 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 সর, ঝাঁটার আগায় আগায় ঘুরিস না, কাজ করতে দেরি হয়ে যায়। মারাত্মক গরম লেগে গেছে।
হয়েছে বাবা, দেখো জুতো লাগাও।
ও বৃষ্টি পড়ছে নাকি?
হ্যাঁ, শুরু করুন
ওই জন্যই এরকম হঠাৎ করে গরম ছাড়লো।
বাবু।
এই ওর ঘেটিতে একটুখানি ওষুধ দিয়ে দিই।
আরে রাত্রিবেলা দেবে, এখন দিলে তো মুছে দেবে।
এই দেখেন, দেখেছেন কি অবস্থা? হ্যাঁ, তো রাস্তার কুত্তা হয়ে গেছে। ওরা নয় অযত্নে ওদের অবস্থা এরকম, তোকে তো এত যত্ন নিচ্ছি, তাও এত ঘায়া বাচ্চাটা কোথা থেকে আসছে, গায়ে গন্ধ, ছি ছি ছি। এটা আমার ছেলে, আমি আমার পুবুকে খাট থেকে নামিয়ে দেবো, কিন্তু আমার ছেলেকে নামাবো না। ঠিক ওর যেটুকু দাম আছে তোর কিন্তু সেটা নেই, জানিস? আমার সম্পত্তি সব ও পাবে, তুই পাবি না, জানিস?
তোমার সম্পত্তি কি আছে যে ওর নামে লিখবে তুমি?
এই যে ফোনটা, দুটো ক্যামেরা, আর কি চাই, ওই যে ল্যাপটপটা, এই সমস্ত আমার সম্পত্তি, সব ওকে দিয়ে যাব। ঠিক আছে মা?
ও দিয়ে রাস্তা ঘুরতে দেয়।
না না, ও ফটো তুলে বেড়াবে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজ হলো মঙ্গলবার। পুজো আচ্চা সারতে সারতে একটু সময় লেগে গেছে। ঘড়ির কাঁটা 10:30টার ঘরে। ইন্দ্র ছাতু মুড়ি খেয়ে বেরোবে। এদিকে আমার আর পুপুর জন্য চা বসিয়েছি, শুকাতে শুকাতে দেখুন কয়টুকু হয়ে গেল। আমার ফড়িংয়ের ঘাটা একটু শুকিয়েছে। ও মা, ব্যথা নাকি রে? একটু সরো সরো সরো, সরে যাও সরে যাও সরে যাও। অ্যালেক্সাটাকে ঠাকুর ঘরে নিয়ে গেছি। আজ মঙ্গলবার, খেয়ালই নেই। ইন্দ্র বলে হনুমান চল্লিশা চালাও তো, ওই এক তালে হনুমান চল্লিশার গানটা হতে থাকে তো, তাতে মন প্রাণ শান্ত হয়ে যায়। এবারে দুপুরে কি রান্না বান্না করব না করব সেই নিয়ে ভাবনা চিন্তা। এই তো সারাদিন সংসার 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 সংসার। সকালের দিকে একটু ঠাকুরকে ডেকে না নিলে হবে? হ্যাঁ, আজকে রান্না করব মাছ। বেশ অনেকদিন হয়ে গেল মাছ খাইনি। আর মাছ রান্না করা মানে খুব অল্প স্বল্পর মধ্যেই গল্প শেষ হয়ে যায়। মাছের ঝোল আর একটু ভাজা ভুজি। এটাকেও তুলে রাখবো। বেশি বাসন কোসন রান্নাঘরের এদিকে ওদিকে রাখলে না হাঁটা চলার জায়গা পাই না। চল রে বাবা, ভেতরে। এই মেইন মেশিনটার নিচে ভ্যাকিউম লাগানো রয়েছে, যেখানে বসে সেখান থেকে টেনে হিচড়ে তোলা যায় না। একটা ট্রের মধ্যে রেখেছিলাম যে যখন খুশি ট্রেটা শুদ্ধ বের করব, জুস টুস বানিয়ে আবার ট্রে শুদ্ধ রেখে দেবো। হয় না, এই মেশিন যা কাঁপে যা কাঁপে। এই ডিভানের মধ্যে তিনখানা ভাগ রয়েছে, পার্টিশন করা রয়েছে। এই ভাগের মধ্যে যে কত কি, মানে যেই জিনিসটা হঠাৎ করে প্রয়োজন পড়বে সেটা বের করতে গেলে অনেক খাটুনি আছে। ঘরে জায়গা বাসা কম থাকলে জিনিসপত্র কিনে শান্তি নেই জানেন। কেনার আগে ভাবি কোথায় রাখবো। এই কারণে কত জিনিস আর জীবনে ব্যবহার করতে পারলাম না। এবারে অনেকেই বলবেন যে তোমার তো তাও আছে, অনেকের তো এইটুকুও নেই। মানুষ সব সময় বেশি আশা করে জানেন। আমার কাছে 1 টাকা আছে, সেটাকে 10 টাকা বানাবো, তবেই তো কাজে কর্মের এনার্জি আসবে। যদি ভাবি না আমার 10 টাকা আছে, অন্য লোকের কাছে তো এইটুকুও নেই, আমি শুয়ে বসে কাটিয়ে দিই, তাহলে হবে? সব সময় বেশি বেশি আশা করতে হবে, আবার সেই পরিমাণে খাটতেও হবে। শুধু আশা করলাম খাটলাম না, সেটা করলেও হবে না। যেমন খুশি তেমনভাবে রেখে দিলাম গো বন্ধু, বলছি না। এই দেখুন, দেখেছেন ভেঙে চুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে গো। থাক, বর্ষাকালে কোনো সবজি ঘরে এনে দুদিন রাখা যায় না, দেখেছেন? লাউটা যখন এসেছিল একটু তাজা ছিল, একদিন ঘরে থেকেছে শুকিয়ে কাঠ। ইন্দ্র এই সমস্ত সবজি দেখে আনতে পারে না। এই রাম, এই তো নখই দেওয়া যাচ্ছে না গো। হুম, এ তো বটি দিয়ে কাটতে গেলে বটি যাবে ভেঙে। শীত, গ্রীষ্ম, বর্ষা এই তিনটে ঋতুই তো খুব ভালোভাবে বোঝা যায়, সেই জন্য তিনটে ঋতুই বলি। আগে ছোটোবেলায় পড়েছিলাম 6টা ঋতু। এই তিনটে ঋতুর মধ্যে আমার বর্ষাকালটাই ভালো লাগে। ঝমঝমে বৃষ্টি হয়, মাঝে মধ্যে খিচুড়ি। বাবা, খিচুড়ি খাওয়ার মতন পরিস্থিতিই নেই এবছরে বর্ষায়। সোমবারে ভেবেছিলাম রাতের দিকে একটু খিচুড়ি করব, কোথায় বৃষ্টি নেই। এই গরমের মধ্যে খিচুড়ি খেয়ে মানুষগুলো মরবে নাকি জল তেষ্টায়? জুতোর বাক্স থেকে এক টুকরো পিচবোর্ড কেটে নিলাম। এইখানটায় যদি দেওয়ার ব্যবস্থা থাকে না, খুব ভালো হয়, কারণ হাতা খুন্তি যা রাখছি এই ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে, তাতে এটা আটকানোর সময় অনেক অসুবিধা। হুটোপাটির সময় তো মনে হয় যে ভেঙে চুরে দিই। কোথায় গো, হচ্ছে না তো, ভেতর দিয়ে দেবো না কি বলেন তো? করোনাকালীন সময়ে যখন বাজার থেকে সবজিপাতি এনে ধুয়ে তারপরে ফ্রিজে রাখতে হচ্ছিল, সেই টাইমে বুদ্ধি করে এই নেটের ব্যাগগুলো কিনেছিলাম। দেখুন, কোথাও ছিঁড়ে ফেটে কিংবা সেলাই খুলে যায়নি। দু একটার চেন নষ্ট হয়ে গেছে, সে তো হবেই, বড় দোকান থেকে জামা কাপড় কেনার পরেই চেন নষ্ট হয়ে যায়, আর এগুলো তো অল্প দামের জিনিস। এই নেটের ব্যাগে করে সবজি রাখলে বেশ টাটকা থাকে, পচন লাগে না।
পয়সা দিয়েছিস মা? নাহলে ফোন
টাটা বাবা, টাটা।
ফোন করবি আমাকে। লুচ্ছাই তুই।
কোথায় দুধ চাই করলাম বলো তো?
সেটা ফরিন জানে আর আমি জানি।
মেয়ে এত ব্যস্ত হয়ে পড়েছে পড়তে যাওয়ার জন্য, তুমি এখানে তালা আটকাচ্ছ, চাবি খুঁজছো,
তাহলে ওরা ফোন করার আগে চলে এসেছি আমি।
সেই কারণেই বলছি তোমার ঘর তোমার বাড়ি, তোমাকে কেন দুধ ছাই করবো? পপু ইন্দ্র বাড়ি থেকে বেরোনোর সময় আমার হাতে যতই কাজ থাকুক না কেন, গেটের সামনে গিয়ে আমি দাঁড়াবই, নাহলে আমার মনের ভেতরটা খচখচ করে। বর্ষাকালের যে কোনো সবজিপাতি একটু দেখে দেখে কাটতে হয়, কোনটার ভেতরে যে কত বড় পোকা হয়ে বসে রয়েছে। বুঝলে? উচ্ছেটাকে একটু ঠাউর করে করে কাটছি। চারখানা চুড়ি পরেছি, চার রকম।
চারটের দাম নিয়েছে 100 টাকা। সুজাতা আমার হাতে চুড়ি দেখে বলছে, এগুলো 100 টাকা দিয়ে পড়েছেন, এগুলো তো জোড়া 25 টাকা রিষড়া মার্কেটে। আর মেলাতলায় যার থেকে যে যেমন পারছে দাম নিচ্ছে। এমনি দোকানের থেকেও এখন মেলার জিনিসের দাম বেশি, সেই কারণেই তো মানুষ মেলা ঘোরে কিন্তু কিছু কেনে না। এই 4 টুকরো মাছে আমাদের দুই বেলা হয়ে যাবে। পুপু রাতের দিকে মাছ খেতে চায় না, আমিও রাতে মাছ খাই না। এর আগের দিন যে আমি আমার ফ্যাটি লিভারের কথা বলেছিলাম, সেই নিয়ে আপনারা অনেকেই চিন্তা করেছেন। আমার লিভার এতটাও ফ্যাটি হয়ে যায়নি যে আজকালের মধ্যে দুম পটাশ করে ফেটে যাবে। জাস্ট রোগটা আমাকে ছুঁয়েছে। ওই ডাক্তারবাবুরা সিমটম দেখলেই বুঝতে পারেন না, সেই হিসাব মতো আমাকে 7 দিনের ওষুধ দিয়েছে। সেটা খেয়ে যদি আমার রোগ ভোগ কিছু না সারে আবার যেতে হবে। আরও একজন কমেন্ট করেছিলেন যে কোনো টেস্ট না করেই ডাক্তারবাবু বলে দিলেন যে তোমার ফ্যাটি লিভার। কিছু অভিজ্ঞ ডাক্তার থাকে, চোখ মুখ দেখে কিংবা নাড়ি টিপে বলে দিতে পারে যে রুগীর কি হয়েছে না হয়েছে। সব মানুষ তো আর ওই টেস্ট করানোর পয়সা কড়ি পকেটে রাখতে পারে না। সেই কারণেই বলেছিলাম যে আমি যে ডাক্তারবাবুকে দেখিয়েছি উনি হলেন গরিবের মসিহা। আমরা ছোটোবেলা থেকেই ওই ডাক্তারবাবুর ওষুধ খেয়েছি, হাজার লাখ ডাক্তার দেখিয়ে ফেলি না কেন, ওই ডাক্তারবাবুর কাছে না গেলে আমার রোগ ভোগ কিচ্ছু সারে না। আর উনি এত সুন্দর করে কথা বলবে না, মনের রোগ অর্ধেক সেরে যাবে। যেমন এখনকার কোনো ডাক্তারবাবু বলে যে 45 মিনিট হাঁটলে ওই 100টা রোগের মধ্যে 90টা রোগ সেরে যাবে। ডাক্তারবাবুরা ওষুধ লিখে দিতে পারলে বাঁচে, কিন্তু এই ডাক্তারবাবু মানে আমার শরীরে কি কি দরকার না দরকার ঠিক বুঝে হিসাব করে বলে দেবে।
এই ওয়াশিং মেশিনটা কি প্রবলেম?
হ্যাঁ বাবা, আরে ওই যে নিচ দিয়ে না জল চুইয়ে চুইয়ে বেরোচ্ছে।
জল বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখ না কোথাও ময়লা জমে বসে আছে কি না, আমি তো জানি না এটার ব্যাপার।
সম্ভব?
হ্যাঁ এত জল চুয়াচ্ছে, সারাক্ষণ জল কাচাতে কাচাতেই আমার হাত ব্যথা। ওরা ওদের কাজটুকু করে দিয়ে গেছে, আমাকে বললো কয়েকটা জামা কাপড় কেচে দেখে নাও, যদি জল চোয়ায় তাহলে তো ওরা আলাদা ব্যবস্থা করবে। এখন একখানা কি গার্ড কিনতে গেছে, সেটা নিয়ে আসুক, ততক্ষণে আমার কয়েকটা জামা কাপড় কাচা ধোয়া হয়ে যাবে। এই যে ওরাই বলে গেছে। এই মরেছে, বন্ধই করে দিলাম কেন? ওদের সামনে দাঁড়িয়ে থেকে কাজ করিয়ে নিতে না পারলে না পরে আর ডেকে খুঁজে পাওয়া যাবে না, বলবে তখন বলেননি কেন। এই ছেলে দুটো আমার বাপের বাড়ির পাড়ার। আজকে বাজার থেকে যে সজনে ডাঁটা এনেছিল কিছুটা মাছের ঝোলে দিয়েছি, আর বাদ বাকিটা চোকলা ছাড়িয়ে কৌটোতে ভরে ফ্রিজে রাখছি। এমনি আলগাভাবে রাখলে শুকিয়ে কাঠ হয়ে যাবে।
আর ওখানে ওয়াশিং মেশিনের রোগ ঠিক হয়ে গেছে, জল পড়ছিল, এখন আর পড়ছে না। এখন জলের কাজ হলো তো, চারপাশটা কেমন কাদা কাদা মনে হচ্ছে। একবার মুছেছিলাম, আবার ওরা বাইরে থেকে আসলো, জলের মধ্যে পা পড়েছে, একটু মুছে না নিলে ফড়িংকে ছাড়া যাবে না। ফিরিঙ্গি, ও মা, এতক্ষণ ঘরে আটকে রেখেছিলাম, তুমি তো লোক দেখলে পাগল হয়ে যাও, আর সবাই তোমায় ভয় পায়। এই হলো ফড়িংয়ের খাবার। ফড়িং মনে মনে বলছে আর নাটক করতে হবে না, খাওয়ার টাইম 10 মিনিট পেরিয়ে গেছে, তাড়াতাড়ি খেতে দাও। এ চলো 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 চলো, গুড ইভিনিং। এখন ঘড়ির কাঁটা 5:30 কিংবা 6টার ঘরে, বাইরেটা পুরো অন্ধকার হয়ে আসলো। কখনো মেঘ দেখছি, কখনো আকাশ পরিষ্কার। এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কি করে আমি হাঁটতে যাই? আজকেও মনে হয় হাঁটতে যাওয়া হবে না, বৃষ্টি তো হলো না সারাদিনে, তাই ছাদের গাছগুলোতে জল দেব। আমার মুখটা পুরো অন্ধকারে তলিয়ে গেল। আহ, আকাশটা যে কি ভালো লাগছে না গো, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। ওই ছাতা নিয়ে হন নিয়ে হাঁটা যায় না, শরীর স্বাস্থ্যের জন্য যে হাঁটা, সেই হাঁটা খালি হাতে হতে হবে, এরকম হাত ছুঁড়ে ছুঁড়ে হাঁটতে হবে, যাতে হাত পা বডি সব কিছু চলে। জলের বোতলটা নিয়ে আমি হাঁটতে পারি না, সেখানে ছাতা নিয়ে রাস্তায় বেরোনো মানে হাঁটতে বেরোনো ইম্পসিবল। আর আমার ঘরে না ভালো ছাতাও নেই, একটা ছোট ধরনের ছাতা কিনতে হবে, যেটা ব্যাগের মধ্যে ভরে রাখলে কেউ দেখতে পাবে না। যেদিন সকাল থেকে এক দুই ফসলা বৃষ্টি হয়, আমি খুব আনন্দে থাকি যে গাছগুলোতে জল দিতে যেতে হবে না। আজকে তো সারাদিনে এক ফোঁটা হলো না। পুপুর কলেজ থেকে ফোন এসছে, মানে যেই কলেজে ভর্তি হবে বলে ঠিক করেছে সেই কলেজ থেকে ফোন এসছিল, সমস্ত ডকুমেন্টস নিয়ে কাল পরশুর মধ্যে কলেজে দেখা করতে হবে। যদিও এই কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা পুপুর নেই, যেই কলেজে ভর্তি হবে বলে স্বপ্ন দেখেছে সেই কলেজে ফর্ম ফিল আপ আজকে একটু পরে বেরোবে পুপু ইন্দ্র দুজনে। বাবারে বাবা, এতগুলো সিঁড়ি বেয়ে আস্তে আস্তে আমার দম প্রায় আটকে যায়। এখন তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভালো করে কোনো লাভ হয় না। যেই কলেজে যেই লাইন নিয়ে পড়বে সেই কলেজে পরীক্ষা দিয়ে ঢুকতে হবে। কত কত বাচ্চা পরীক্ষা দেবে বলে রেডি হয়েছে, আর কয়েকজন ভর্তি হতে পারবে। ওই কয়েকজনের মধ্যে কি আমার পুপু সিট পাবে? আপনারা সবাই একটু প্রার্থনা করবেন পুপুর জন্য, ও যেই কলেজে ভর্তি হতে চাইছে সেই কলেজে যেন ঠিকঠাক নাম উঠে যায়। আসো গো। ফড়িং ফড়িংয়ের কাজকর্ম সেরে দিয়ে চলে গেছে। এখন ইন্দ্র এসে বসবে, 2 মিনিট বসতে দেবে না, ঘ্যাও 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 ঘ্যাও। ইন্দ্র যখনই ছাদে আসে ওর নাকি ছানা খাওয়ার টাইম হয়ে যায়। আর ছেলেপুলে যদি না চায় মা বাবার সম্পর্ক ভালো থাকুক, তারা নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলুক, তাহলে কি আর সম্পর্ক টেকে বলুন তো? একটা টাইমের পরে স্বামী স্ত্রীর সম্পর্ক টিকিয়ে রাখে তাদের বাচ্চা কাচ্চারা, এটা মানেন তো?
মা জলটা পড়ে যাবে মা, আর বেশি যাবে।
আচ্ছা, ওইখানে জলটা কে দিচ্ছে ওর? আমি তো এটাই বুঝে উঠতে পারছি না। তুমি এত বাতিগ্রস্ত কেন? আমাদের ঘরে ফড়িং জল খাচ্ছে, কোথায় জলের ভাণ্ডটা দেবো না দেবো সেটা আমরা বুঝবো।
বাবা তো ওখানে দেখে আসছে,
তুমি 3-4 বার করে ঘরে আসছো, এই কোনটায় রেখে যাচ্ছ।
আমি রেখে যাচ্ছি।
আবার গায়ে জল দিয়ে এসছি, তাও কেমন অস্থির অস্থির লাগছে। আবার ঝিরঝির করে বৃষ্টি নামলো। এতক্ষণ ভাবছিলাম যে ইন্দ্রর কথা মতো হাঁটতে বেরোলাম না, কোথায় বৃষ্টি তো হচ্ছে না। আবার বৃষ্টি এসে গেলে রাস্তায় বেরিয়ে মনে হতো ইন্দ্রর কথা শুনলেই ভালো হতো, বুঝছেন? এই হলো আমাদের বুদ্ধি। এখানে ফড়িংয়ের চিকেন দুখানা সিটি দিয়ে ফেলে রেখেছি, প্রেশার কুকারের ঢাকনা আটকানো থাক, ভাপে ভাপে একদম নরম হয়ে যাবে। আজকে হাঁড়ির ভাত খাবে ফড়িং। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজকর্ম সেরে যখন বিছানায় বডিটা ফেলি না, ব্যাস নিশ্চিন্ত। সবারই হয় এরকম, তাই না? ভাগ্যিস রাত্রিটুকু আমাদের ঘুমানোর জন্য তৈরি করেছিল ভগবান, নাহলে দেখতেন কাজ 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 করে হাতে পায়ের হাড় ক্ষয়ে যেত, কাজ শেষ হতো না।